নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা সমস্ত শুভ অনুষ্ঠানে তৈরি করা হয়, সেটা হলো পায়েস। আপনারা চিনির সাদা পায়েসও ব্যবহার তৈরি করতে পারেন বা খেজুর গুড়ের পায়েসও বানাতে পারেন। আমি আজ আপনাদের পাটালি গুড়ের গুড় দিয়ে খেজুর গুড়ের পায়েস দেখাবো। আমি এখানে দুধটা ফুটতে দিয়েছি। দুধটা আগে থেকেই কিছুটা ঘন করে রেখেছিলাম, কারণ দুধ যত ঘন হবে পায়েসের স্বাদও তত ভালো হবে। গোবিন্দভোগ চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। দুধটা ফুটে উঠলে চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ এবং চালের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, দুধের থেকে যেন চালের পরিমাণ কখনোই বেশি না হয়ে যায়। দুধটা যত ঘন হবে তত পায়েস খেতে ভালো হবে। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চালের টুকরো নিচে পাত্রের নিচে লেগে না থাকে। এবার আমি হালকা করে ঢাকা দিচ্ছি এবং গ্যাসের আঁচ মিডিয়াম থেকে সিমে রেখে দিচ্ছি, কারণ চালটা আস্তে আস্তে দুধের মধ্যে সিদ্ধ হতে সময় লাগবে। মোটামুটি চালটা সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট চালটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ। ছোটো এলাচগুলো আমি ফাটিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে কোনো কিছু দিয়ে থেঁতেও দিতে পারেন। ছোটো এলাচের গন্ধটা পায়েসের মধ্যে খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি গাওয়া ঘিয়ে ভেজে রাখা কাজু এবং কিশমিশ। খুব ভালোভাবে আমি এগুলো মিশিয়ে দেব। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমি আগে থেকেই একটা বাটিতে কিছুটা গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে মিল্কমেডের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিটা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, কারণ মিল্কমেডে যেহেতু আলাদা মিষ্টি থাকে ওই জন্য অবশ্যই মিষ্টিটা বুঝে ব্যবহার করবেন। কিছু লাল বাতাসা নিয়ে নিয়েছি, যেহেতু গুড়ের পায়েস করব এই জন্য লাল বাতাসা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে সাদা বাতাসা বাতাসাও ব্যবহার করতে পারেন।
এগুলো হাত দিয়ে গুঁড়ো করে আমি পায়েসের সাথে মিশিয়ে দিচ্ছি। পায়েসে একটু বাতাসা ব্যবহার করলে তার স্বাদ এবং গন্ধটা এবং টেক্সচারটা অনেকাংশে বেড়ে যায়। পাটালি গুড় আগে থেকেই ভেঙে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন, চিনি বা গুড়টা সেই অনুযায়ী দেবেন। খুব ভালোভাবে গ্যাসের আঁচ সিমে রেখে আমি মিশিয়ে দেব। যেহেতু এই সময় পায়েসটা ঘন হয়ে এসেছে, ওই জন্য গ্যাসের আঁচ কিন্তু কোনো সময় বাড়াবো না। হালকা হাতে বারে বারে নাড়াচাড়া করে গুড়টা গলা অবধি অপেক্ষা করব। গুড়ের ডেলাগুলো যখনই গলে যাবে তখনই পায়েস আমার তৈরি। খেজুর গুড়ের পায়েস তৈরি। অবশ্যই বানাবেন, কারণ এখনও খেজুর গুড় পাওয়া যাচ্ছে। বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।